সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে পদ্মা নদীর আইর মাছের পোনা নিয়ে হাজির হলাম। এখানে দেখতে তো পাচ্ছেন স্ক্রিনে যে মাছটি দেখা যাচ্ছে এটি হলো পদ্মা নদীর আইর মাছের পোনা। পদ্মা নদীর আইর মাছের পোনা কিভাবে চাষ করতে হয় সে বিষয় নিয়ে আজকে আপনাদের করে কথা বলবো। পদ্মা নদীর আইর মাছের পোনা প্রথমত আপনার দানি পোনা জোগাড় করতে হবে। এই মাছ আইর মাছের পোনা মাছ শিকার করে খেতেই ওরা ভালো পায়। ছোটো ছোটো দানি পোনা এই মাছটি আপনার আইর মাছে শিকার করে খেতে অনেক ভালো পায়। তা আইর মাছের পোনার পাশাপাশি দুধু আপনি ছোটো ছোটো রেণুপোনা চাষ করলেন, ধরেন 1 কেজি কি 2 কেজি রেণু কিনে ছোটো একটা হাউজিংয়ে দানিপোনা ছোটো ছোটো রেণু বানাইয়া তারপরে আইর মাছেরে খাওয়াবেন, অবশ্যই আপনারা সফলতা পাবেন। এখন খাবারই হলো ছোটো ছোটো রেণুপোনা। পদ্মা নদীর আইর মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। এই মাছটি আমরা পদ্মা থেকে এনে তারপরে হ্যাচারিতে রেখে তারপরে সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। অনেক চাষিরা জানে না, সেক্ষেত্রে আপনি করে হোম ডেলিভারির মাধ্যমে আমরা সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করতে পারি। তা আপনারা ছোটো ছোটো রেণুপোনা দুধু ছোটো ছোটো হাউজিংয়ের মধ্যে রেখে তারপরে দুধ চাষ করে তারপরে আইড় মাছ চাষের পদ্ধতি সুন্দর করে করে চাষ করেন। তো দেখতেই তো পাচ্ছেন ছোটো থেকে আর দিয়ে আমরা বড় করে থাকি হাউজিংয়ে রেখে তারপরে সারা বাংলাদেশ জুড়েই বিক্রি করে থাকি। তো পদ্মা নদীর আইড় মাছের পোনা নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে রয়েছে শিং, মাগুর, পাবদা, গোলসা, মনোসেক্স, তেলাপিয়া, টাই পাঙ্কাশ। এর পাশাপাশি আরও পাবেন বাংলা কাঠ জাতীয় মাছ। শুক্র ও শনিবার আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলা রেণু পোনা।